হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আমরা যারা Facebook এ ভিডিও আপলোড করি, সেই ভিডিও আপলোড করার পর কপিরাইট আসছে কিনা, কপিরাইট আসে নাই, সেটা কিভাবে চেক করবেন। আজকে ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা প্রসেস, প্রত্যেকটা সিস্টেম দেখানোর জন্য চেষ্টা করব। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল আসি, আপনি যে ভিডিওটা চেক করতে চাচ্ছেন কপিরাইট আসবে কিনা আসবে না, সেটা চাইলেও কিন্তু আপনি Facebook থেকে আপনি চেক করতে পারবেন না। এজন্য আপনার থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে, সেটা হোক ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি ব্রাউজার। সো আজকে প্রসেসটা কিন্তু আমি ক্রোম ব্রাউজার থেকে করে দেখাবো। আপনি ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বার আইকনে ক্লিক করবেন, www.facebook.com, www.facebook.com দিয়ে এরপরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনার কাছে এরকম একটা নতুনভাবে পেজ আসবে। নতুনভাবে পেজ আসার পর আপনার Facebook আইডি যদি লগ ইন করার যদি নাই থাকে তাহলে লগ ইন করে নেবেন। সেখান থেকে হচ্ছে আপনার পেজটা লগ ইন করে নেবেন, সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, এখানে দেখেন একটা থ্রি ডট অপশন পাচ্ছেন। এই থ্রি ডট অপশনে থাকে আপনাদেরকে ডেস্কটপ সাইট অন করে দিতে হবে। সো আমি থ্রি ডট অপশনে ক্লিক করলাম। থ্রি ডট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে ডেস্কটপ সাইট এটা অন করা আছে, ঠিক আছে? টিক মার্ক দেওয়া আছে মানে আমার ডেস্কটপ সাইট অন করা আছে। যদি আপনাদের টিক মার্ক যদি না থাকে তাহলে এখানে টিক মার্ক করে নেবেন। টিক মার্ক করে দিলে হবে কি, আপনার পেজটা হচ্ছে পিসি আকারে শো হবে, অর্থাৎ ল্যাপটপের মধ্যে কম্পিউটারের মধ্যে যে ভার্সনটা শো করে সেম ভার্সনটা পিসি আকারে আপনার থেকে পেজ এখানে স্টার্ট হবে। এখন আপনি যেটা করবেন, আপনার পেজের লোগোতে চলে আসবেন। লোগোতে আসার পর এখানে আপনি একটা অপশন পাবেন, অ্যারো অপশন। অ্যারো অপশনটাতে ক্লিক করবেন। অ্যারো অপশনটাতে ক্লিক করার পর এখানে একটা অপশন পাবেন, দেখেন Meta Business Suite. Meta Business Suite অপশনটাতে click করে দিবেন। সো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আরেকটা নতুনভাবে পেজ আসবে। এখানে আসার পর দেখেন একটা নতুনভাবে ইন্টারফেস আসছে। এখানে আপনি দেখেন ক্রিয়েট পোস্ট একটা অপশন পাচ্ছেন। সো আমি এখানে ক্রিয়েট পোস্ট অপশনতে ক্লিক করে দেব। আপনি ক্রিয়েট পোস্ট অপশনে ক্লিক করে দিবেন। ক্রিয়েট পোস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আরেকটা নতুনভাবে পেজ আসবে। দেখেন এখানে একটা অ্যাড ভিডিও অপশন পাচ্ছেন। অ্যাড ভিডিও অপশনেতে ক্লিক করবেন। সো এখানে অ্যাড ভিডিওতে ক্লিক করবেন। অ্যাড ভিডিওতে ক্লিক করার পর আপনার কাছে এরকম আরেকটা পেজ আসবে। দেখেন এখানে আপলোড ফ্রম ডেস্কটপে ক্লিক করবেন। সো আপলোড ফ্রম ডেস্কটপে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা আপনার গ্যালারি চালু হবে। যে ভিডিওটা আপনি আপলোড করতে চাচ্ছেন, যে ভিডিওতে কপিরাইট আসবে কি না আসবে না শিওর হওয়ার জন্য সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু এক্সাম্পল হিসেবে দেখাবো, এই জন্য আমি একটা ছোটোখাটো ভিডিও সিলেক্ট করলাম, এরপর ওকে দিলাম। সো আমি অলরেডি ওকে দিলাম। সেই ভিডিওটা 100% হতে হবে। তো আমার এখানে অলরেডি পার্সেন্টেজ মারতেছে, এখানে 100% হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠিক আছে? এখানে দেখেন আরো পাশাপাশি দেখেন ভিডিও টাইটেল, ডিসক্রিপশন আপনি কিছু লিখে দিতে চাইলে লিখে দিতে পারবেন। এখানে আমি সংক্ষিপ্তভাবে হাই লিখে দিচ্ছি, হাই হাই।
আপনি এখানে ভিডিও টাইটেলে কিছু লিখে দিতে পারবেন। আমার অলরেডি ভিডিওটা আপলোড হয়েছে, 100% হয়ে গেছে, ঠিক আছে? দেখেন 100%। এখন আপনি এখান থেকে সেটা থাম্বনেল অ্যাড করতে পারবেন। এখানে আপনি যদি আপলোড ইমেজ অপশনে ক্লিক করেন আপনার গ্যালারি চালু হবে এখানে। এরপর আবারও এখানে আপলোড ইমেজ অপশন পাচ্ছেন, আপলোড ইমেজে ক্লিক করে আপনার গ্যালারি চালু হবে। গ্যালারি থেকে যে কোনো একটা পিক থাম্বনেল অ্যাড করে দিবেন, ঠিক আছে? সো আমি অ্যাড করতেছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, বোঝাচ্ছি। এখন আপনি কি করবেন, এখানে নিচে একটা অপশন পাচ্ছেন, দেখেন নেক্সট অপশন, এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু আপনার ভিডিওটা কপিরাইট আসবে কিনা আসবে না সেটা অলরেডি চেকিং চলতেছে, দেখেন এখানে। এরপর আপনি কি করবেন, এখানে একটা অপশন পাচ্ছেন নেক্সট, নেক্সট অপশন আবারও ক্লিক করে দিবেন। সো আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর অলরেডি আপনার রেজাল্ট চলে আসছে। দেখেন এখানে একটা জিনিস দেখেন, কপিরাইট চেক একটা অপশন পাচ্ছেন, কপিরাইট চেক, ঠিক আছে? এখানে অলরেডি লেখা আছে copyright content was not detected in your video, তার মানে হচ্ছে আপনার ভিডিওতে কোনো কপিরাইট নাই। আপনি এখন যে ভিডিওটা আপলোড করতেছেন এই ভিডিওর মধ্যে কোনো কপিরাইট নাই, তার মানে এখানে হচ্ছে ওয়াজ not লেখা আছে, তার মানে হচ্ছে কপিরাইট নাই। যদি আপনার ভিডিওতে যদি কপিরাইট যদি থাকে তাহলে সেক্ষেত্রে এখানে নট অপশনটা থাকবে না, আপনার এখানে থাকবে copyright content was detected in your video, তার মানে আপনার ভিডিওতে কপিরাইট আসছে। আর যখন আপনি এই লেখাটা মিলিয়ে নেবেন copyright content was not detected in your video, তার মানে হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওর মধ্যে কোনো কপিরাইট নাই। আর যখন কপিরাইট থাকবে আপনি ভিডিওটা এখানে শেয়ার অপশনে গিয়ে আপলোড করে দিবেন, ঠিক আছে? শেয়ার অপশনে গিয়ে নিচের দিকে। সো এবার হচ্ছে মূলত হচ্ছে আপনার ভিডিওতে কপিরাইট আসবে কিনা আসবে না সেটা চেক করতে পারেন। আমরা অনেক সময় Facebook এ ভিডিও আপলোড করার পর চিন্তিত থাকি যে আমার ভিডিওতে কপিরাইট আসবে কিনা আসবে না। সো আজকে ভিডিও থেকে মোটামুটি আপনি কিছুটা শিখে যেতে পারবেন, একটু চিহ্নিত করতে পারবেন যে আপনার ভিডিওতে কপিরাইট আসছে কিনা আসে নাই। সো আজকে ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন। এরপর যদি না বোঝেন, যদি কোনো প্রশ্ন যদি থাকে আজকে ভিডিওর উপর ডিপেন্ড করে, তাহলে কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাতে পারেন। যারা পেজ থেকে দেখতেন পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।